হ্যালো বন্ধুরা, ঘরোয়া ও সাবেকি রান্নার জন্য আপনারা আমার এই চ্যানেলটি ফলো করতে পারেন। আজকে যখন আমের মরশুম শেষ হয়েছে তখন একটু টমেটোর ডাল বা অন্যান্য ডাল খেলে কেমন হয়? চলুন আজকে একটু টমেটোর ডাল রান্না করে খেয়ে যাক। প্রথমে ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে ফোড়নটা আগেই দিয়ে দিয়েছি আমি। কেমনভাবে? তেল, শুকনো লঙ্কা ও একটু সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে তার মধ্যে ধোয়া ডালটা দিয়ে ডালটাকে হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে সিদ্ধ করে নিলাম। ও হ্যাঁ, ডালে আলু দিচ্ছি দেখছেন? আসলে আমার আজকে একটু তাড়া রয়েছে, ছেলে স্কুলে দিতে যেতে হবে তো, তাই আলুটাও একবারে সেদ্ধ করে নিলাম। ওই পরে একটু আলু চোখা বানাবো, তাই আমার ছেলে আলু চোখা খেতে খুব ভালোবাসে। এই যে সব আলুগুলো দিয়ে দিলাম, এরপর আবার ডালটা ঢেকে দেব। আলুগুলো দেখবেন সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এবার কিছু টমেটো নিলাম এবং সেগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে সুন্দর করে কেটে নিয়ে ব্যাস, তারপর তারপর আবার কি, যখন দেখলাম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে তখন কড়াই থেকে ডাল ও আলু দুটোই নামিয়ে রাখলাম এবং কড়াইয়ে একটু তেল দিয়ে সেই তেলের মধ্যে টমেটোগুলো ছেড়ে দিলাম। ব্যাস, টমেটোগুলোকে তেলের মধ্যে আলাদাভাবে ভাজা করে নিচ্ছি, কারণ যাতে টমেটোর কাঁচা গন্ধটা আর না থাকে। টমেটোগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপর নামিয়ে রাখা ডালটা আবার কড়াইয়ের মধ্যে ঢেলে দেব এবং তারপরেই আমাদের টমেটো দিয়ে মুসুরির ডাল প্রায় প্রস্তুত হয়ে যাবে। ও তার আগে বলি, স্বাদ অনুযায়ী লবণটা দিতে ভুলো না কিন্তু। হ্যাঁ, স্বাদ অনুযায়ী লবণটা অবশ্যই দিও, আর টমেটোতে দিলে টমেটোটা সুন্দর গলবে। হ্যাঁ, টমেটোটা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করেছি লবণটা দিয়ে। এবার ব্যাস, যেই ডালটা দেখুন তো কি সুন্দর কালার এসেছে না, আর যেই একবার ফুটে উঠলো ডাল রেডি।